আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের M ব্লকে ৫ কাঠার রেডি plot আপনাদেরকে দেখাবো, যেটি বিক্রি হবে। যারা plot টি ক্রয় করতে আগ্রহী তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন 01713260001। plot টি অত্যন্ত চমৎকার লোকেশনে, দেখুন মাত্র কয়েকটি plot পরেই হচ্ছে অ্যাভিনিউ রোড। সেই অ্যাভিনিউ রোডের একদমই কাছে এবং সামনে একটি নির্মাণাধীন ভবন রয়েছে। এই রোডে বেশ কয়েকটি কমপ্লিট বাড়ি রয়েছে, পেছনে কমপ্লিট বাড়ি রয়েছে। এদিকে অনেকগুলো বাড়িঘর হয়ে গেছে, মানুষজন বসবাস করছে। সামনে ১০ কাঠা জোন এবং এই সাইডে রয়েছে নির্মাণাধীন মুসা হাসপাতাল, পেছনে পূর্ব দিকে রয়েছে বসুন্ধরা নির্মাণাধীন সেন্ট্রাল মসজিদ এবং দক্ষিণে রয়েছে বাজার প্রতিদিন মার্কেট কমপ্লেক্স। এবং এখান থেকে খুব সহজে আপনি এই অ্যাভিনিউ রোডের পরের রোডে গেলেই ২০০ ফিট ড্যাপ রোড পাচ্ছেন, যেটি দিয়ে পূর্বাচল ৩০০ ফিট এবং মাদানী অ্যাভিনিউ ১২০ ফিটে আপনি উঠতে পারবেন।